এই বাড়িতে কেউ আছে? লোকজন বাসায় কেউ আছে?
নিবা।
আসসালামু আলাইকুম। বাসায় কেউ আছে?
আসি তো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তুমি
আমি
আসো, ফুচকা খাও।
ফুচকা মানে তোমার বাইরে গেছিল নাকি?
বাইরে বলতে এই এখানে একটু গেছিলাম তো, ফুচকা আসছিল আর কি, তাই নিছি।
এই দেখো আমার হাতে এগুলো কি?
কি এগুলা?
এগুলো ধরো। ওহ ওরে ইস, হাতটা কি অবস্থা হয়ে গেল। এখানে কি আছে বলো তো? তোমার জন্য স্পেশাল একটা সারপ্রাইজ আছে।
Special surprise.
এটা শুধু তোমার জন্য,
কি
বুঝছো?
সিঙ্গর? এই যে তোমার বাবা সিঙ্গর নিচ্ছে।
Thank you বাবা।
Welcome.
আর এগুলো কাপড় কার কার? বাচ্চাদের নাকি?
শীতের কাপড় একটু।
তাই তো দেখতেছি বাচ্চাদের।
সামনে শীত চলে আসছে না,
শীত সামনে কই, শীত তো এখনই পড়ে গেছে।
এখন থেকেই ঠান্ডা লাগতেছে তো, এখন থেকেই ঠান্ডা লাগে, বাতাস প্রচুর।
যে কুয়াশা পড়ে, বিশেষ করে গ্রাম এলাকায় তো প্রচুর শীত এখন।
অলরেডি ঠান্ডা পড়ে গেছে কিন্তু।
তা তো পড়ে গেছে, গতবার তো এরকম সময় এত ঠান্ডা ছিল না, এবার অনেক ঠান্ডা।
ছিল না। হ্যাঁ
যাক, এই কাপড়গুলো না ভালো হয়েছে।
আম্মু এই টকটা খুলে দাও।
আচ্ছা রাখো, তুমি এটা সিঙ্গর খাও, সিঙ্গরটা খাও, আমি পরে খুঁজতে গেলাম।
দেখো না, তোমার জন্য স্পেশাল সারপ্রাইজ আছে তো।
এগুলো কি উপর স্যান্ডেল?
যে ঠান্ডা উপরে স্যান্ডেল ইউজ করতে হবে না, ঠান্ডা লাগে তো।
ভালো করছো। আচ্ছা যাক, এগুলা থাক, নিচে রাখি। Thank you, উপরে স্যান্ডেলগুলো আমার জন্য। এটা কার? মেয়ের কেস নিয়ে এসছো?
মেয়ের কেটস আজকে পাইনি।
হ্যাঁ, এটা তো মেয়ের বড় হবে।
এটা মেয়ের মার, এটা তোমার, এটা তোমার।
কি বলো? আরে না, আমার এগুলোর দরকার নাই, পাগল নাকি? এই যেখান থেকে, না না, এটা যেখান থেকে নিয়ে এসছো তুমি সেখানে ফেরত দিয়ে আসো, পাগল।
এই তুমি একটু পরো তো, এটা দেখি কেমন লাগে। তুমি, আমি ফেরত দিয়ে আসবো না। দেখি দেখি, তুমি এটা পরো তো দেখি, পরো,
আল্লাহ, ইস আমার পায়ে গরম লাগছে কি জানো। ইস
তুমি এটা পরো।
কি এগুলো গরম মোগলাই, আবার পেঁয়াজিও।
পায়ে গরম লাগছে, পেঁয়াজ আছে।
ইস, বেশ গরম লাগতেছে।
দেখছো?
এগুলো তাই তুমি এগুলো শোনো, এগুলো ফেরত দিয়ে আসো, এগুলো ফেরত দিয়ে আসো।
এই তুমি চুপ, একদম চুপ থাকবা। ফেরত দিয়ে আসো। এ পরো তো দেখি, আমি পড়তে বললাম না।
না, আমি পরবো না।
দেখি এগুলো সরাও এখন।
আরে এগুলোর অনেক দাম মনে হচ্ছে, এতগুলো টাকা নষ্ট করতে হবে না। আমি
এই তুমি চুপ থাকো তো, এটা পায়ে দাও দেখি, দাও না।
আমার পায়ে হাত দেয় কেন দেখো।
আরে এই ধরো জুতো নাও।
শোনো, জুতোটা না সুন্দর আছে, কিন্তু তুমি হচ্ছে ফেরত
সুন্দর আজ তুমি একটু পায়ে দাও তো আগে, তোমাকে পায়ে দিতে বলছি, দাও তো দেখি। হচ্ছে না, টাইট হয়ে গেছে
বসিয়ে দিচ্ছি।
দেখি। দেখছো, অনেক সুন্দর লাগতেছে। তোমার কি হয়েছে না? পারফেক্ট।
হ্যাঁ হয়েছে। শোনো, তুমি তুমি এটা ফেরত দিয়ে আসো।
হয়েছে।
এই এত টাকা দিয়ে এগুলো জুতা কিনবো না।
এত টাকা, চুপ চুপ, বেশি কথা বলে।
শোনো না,
তুমি এখন চুপ থাকবা।
আমি এগুলো পরবো না।
আরে শোনো, এটা তোমার জন্য একটা ছিল গিফট, আর একটা আছে,
এটা আমার লাগবে না।
ওইটা লাগবে, লাগবে কিনা সেটা আমি জানি। আর একটা স্পেশাল গিফট আছে, চোখ বন্ধ করো,
আবার কি, একে তো এতগুলো টাকা শ্রাদ্ধ হয়ে গেছে।
চোখ বন্ধ করো, তুমি চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। এবার চোখ খুলো। শোনো, সবসময় যেটা বলি, আমি তোমাকে ভালোবাসি।
আমিও আমিও ওই দেখছো ভাগ বসাই দিচ্ছে।
আচ্ছা দেখছো, এটা তোমাদের না, এই এটা তোমার মাকে আমি দিলাম না,
আচ্ছা, আমার কাছ থেকে ওদের কাছে যাক, হ্যাঁ, কারণ এগুলো নর্মালি চকলেট বাচ্চাদের জন্যই। হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও।
দিচ্ছি। দেখছো? ঠিক আছে? ঠিক আছে না? দাও এখন ওদেরকে দাও।
আমি এটা নিব।
তুমি কোনটা নিবা?
তুমি আবার কোনটা নিবা?
তুমি কোনটা নিবা? ও যেটা নিবে ওরও ওইটাই নিতে হবে।
কোনটা নিবা?
ও পিঙ্ক কালারটা নিছে তো।
এই যে খুশি সাবা, সাবা খুশি, এই যে মজা সাবা, মজা সাবা, মজা, হ্যাঁ
বাবা বাবা কি বলে? বাবা এদিকে আমাকে দেখো, মজা মজা সাবা, মজা, এটা মজা।
মজা,
খুলে দেবো?
হ্যাঁ খুলে যাচ্ছে। শোনো, এটা হচ্ছে হলো special gift।
Thank you, thank you so much. আমার খুব ভালো লাগছে। আর জুতাটাও সুন্দর আছে, কিন্তু আমি জুতাটা নেবো না, তুমি এটা ফেরত দাও।
তুমি না আনলে আমি তাহলে কোনো জুতোই পরবো না,
জুতা ছাড়া হাঁটবা?
জুতো ছাড়াই হাঁটবো।
আমার জন্য এতগুলো টাকা খরচ না করলেও পারতা।
চুপ থাকো, বেশি কথা বলে। তো এই ছিল ছোট্ট একটা ভিডিও। যাই হোক, সবাই দোয়া করবেন আমাদের জন্য, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
এই।
আল্লাহ হাফেজ। আসো আসো, পেঁয়াজি আর মোগলাই খাবো গরম গরম।
আচ্ছা ঠিক আছে।